আসলে কি কি সমস্যা ফেস করতেছেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাজারের সমস্যা বিগত পঁয়ত্রিশ বছর আমি ঢাকা শহর বাজারের সমস্যা রমজান মাসে বিগত বরাবর আমরা দেখে আসছি। আর যেই সিন্ডিকেটগুলি করে তারা তো আমাদের দেশেরই মানুষ, আমাদের দেশেরই মানুষ। বিশ্বের সব রাষ্ট্রে রমজান মাসে দ্রব্যমূল্যের দাম কমে, বাজারের দাম কমে, কিন্তু আমাদের দেশে শুধু একটাই সিস্টেম, রমজান মাসে তারা বাজারের দ্রব্যমূল্য বাড়ানোর লোকের সিন্ডিকেট নিয়ে বসে থাকে। কিন্তু তাদেরও তো উচিত, তাদেরও তো বোঝা উচিত যে এই মানুষগুলো এগুলি খায়া রোজা রাখবে বা ইফতার সিয়ারি খাবে বা ইফতার খুলবে, তা আমরা কেন এই রমজান মাসে এই মুনাফা খুলি না? আমার ওই যারা সিন্ডিকেট করে তাদেরও তো কিছু দায়িত্ববোধ আছে, তারা কেন দায়িত্ববোধটা করে না? আর যে বলেন যে সরকার শুধু দেবে, সরকার দেবে কেন? আমি, আপনি, আপনি সাংবাদিক, আমি স্বয়ং দিনমজুরি, উনি দিনমজুরি, আমাদেরও দায়িত্ব আছে। সরকার একটা আইন করে দিলে আমরা কেন বাস্তবায়ন করি না? আমরা ক্যান্টনমেন্ট ঢুকলে সবাই সোজা হয়ে যায়। এই যে মেয়র ফ্লাইওভার একবার আপনারাই রিড করছিলেন, আপনারাই সবাই দেখাইছিলেন প্রিন্ট এবং মিডিয়া ইলেকট্রনিক, মেয়র ফ্লাইওভারের উপরে আটজন মানুষ মারা গেছিল। তখনকার আমার মহামান্য হাইকোর্ট নিষেধ দিয়েছে, বাহিরের কোম্পানি ওরিয়ন কোম্পানি তারা সেই সিঁড়িগুলো কেটে ফেলাইছে। সায়দাবাদ ছিল, যাত্রাবাড়ি ছিল, তারা মানছে, তারা কেটে ফেলাইছে। আমাদের দেশের যারা আমরা গাড়িওয়ালা আছি, আমরা যারা যাত্রী আছি, আমরা ওই ফ্লাইওভারের উপর নামি, নাইমে দেড় কিলো হাইটে যাই, তাহলে ওখানে কি আমার দায়িত্ব আছে না? আর এই যে বর্তমান যে সরকার আসছে, উনি আসার পরেও বলছে যে আপনাদের সবাই সহযোগিতা দরকার, আমি দেশ গড়ার নিচে আসছি, আমি দেশ গড়বো, কিন্তু আপনাদের সবার সহযোগিতা দরকার। এই যে পরশুদিন কাছে ভাষণ দিয়েছে যাদের, সেখানেও তো একই কথা বলছে। এখন একা শুধু পারবে না, দেশ সোজা করতে সবার সহযোগিতা লাগবে, আপনার লাগবে, আমার লাগবে, ওনার লাগবে, আমাদের সবার দেশকে ভালোবাসা দিতে হইব। দেশ আমাদের অনেক কিছু দেয়, আমরা কিছু দিতে পারতেছি না দেশে। কেন? কারণ কি? শুধু নিজের স্বার্থের জন্য। তাই স্বার্থটা যদি ত্যাগ করি সবার থাকতে, স্বার্থটা যদি ত্যাগ করি তাহলে সোজা হয়ে যাবে।
যিনি দেশ চালায় তার তার যদি কঠোরভাবে নির্দেশ থাকে আইন প্রশাসনের কাছে, তখন সে আইন প্রশাসনের যদি সঠিক আইন প্রয়োগ করে তাহলে কি সিন্ডিকেটরা কি সেই সিন্ডিকেটের সাথে জড়িত হতে পারে, আপনি কি মনে করেন?
জি, হতে পারে। সাংবাদিক আপনারা যারা আছেন, আপনারা আর প্রশাসন যদি ইচ্ছা করে চব্বিশ ঘন্টার ভিতর দেশ সোজা হবে, চব্বিশ ঘন্টাও লাগবে না। আপনারা যারা প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক আছেন এবং প্রশাসন, তার যদি যেই শপথ নিয়ে যে যে চাকরি নিয়েছে, যেই শপথ নিয়েছে, কোরআনের যে শপথ, অটুকু যদি বাস্তবায়ন করে, উনি যদি ঘুষ না খায়, কেউ যদি না খায়, তাহলে চব্বিশ ঘন্টার ভিতর সোজা হবে। যার যার জায়গা থেকে সঠিক শুধু একটু নীতি দিবেন দেশকে। আপনি, আমি, আমরা সবাই মিলে দেশ গড়তে হলে সবার চেষ্টা করতে হইব। খালি আমি একলা করলাম হবে না। আমি বললাম আপনি প্রচার করলেন না, আপনার যেটুকু মন করা ওইটুকু প্রচার করলেন, আমারটুকু করলেন না, তাহলে তো আর হবে না। সবার চেষ্টা করতে হবে দেশকে। তাহলে আমরা সবাই মিলে দোয়া করি যার যার স্থান থেকে। হিন্দু, উনি কি বলছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় সমতল, সবাই আমরা, কে আওয়ামী লীগ করছেন, কে বিএনপি করছে, সে আমার দেশের বিষয়। কিন্তু আমি চেষ্টা করবো সবাই কিছু দেওয়ার, কিন্তু ওখানে আমাদেরও তো চেষ্টা করতে হবে, আমাদের তো দায়িত্ব করতে হবে।
এই সিন্ডিকেটের সাথে কারা কারা জড়িত আছে বলে আপনি মনে করেন?
সিন্ডিকেটের সাথে তো ব্যবসায়ীরাই জড়িত, বড় বড় ব্যবসায়ী যারা আছে তারাই জড়িত।
এর সাথে হয়তো বা দলীয় কিছু লোক জড়িত থাকতে পারে, আমার জানা নাই, না থাকতে পারে। আর এই যে আলু সবজি দেখেন, সবজি আমরা যারা কিনে খাই, আমরা যদি আলুটা পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা শেষ যারা কিনা খাই, আমরা পঞ্চাশ টাকা পর্যন্ত কিনা খাইলেও কৃষক বাঁচবে, নাহলে কৃষক বাঁচবে না। আমরা পঞ্চাশ টাকা খেলে কৃষক ধরেন বিশ টাকা পাইব এটা, বা পঁচিশ টাকা। আর আমরা যদি বিশ টাকায় খাই তাহলে কৃষক কিছুই পাবে না। যখন কিছু কিছু না পাবে তখন তো কৃষক ফলাবে না, চাষ করবে না। যখন আমার দেশে না থাকবো তখন বাইরের দেশ থেকে তখন আমাদের আনতে হবে, তখন তিনশো টাকা কেজি খাইতে হবে। আমাদের পাশাপাশি বাইরে যারা আছে ওনারা তো চায় আমার কৃষক যাতে ঘরে উঠে যাক। ঘরে উঠে গেলে উনি বলবে তোমার নাই, এখন নিবা তিনশো টাকা কেজি, নিলে নাও নাইলে নাই। আর তারা একটা সুযোগ সুবিধা আমার পাশের যে রাষ্ট্র, যখন আমাদের দেশে কৃষকের সবজিগুলো উঠে, জি ভারত, যখন আমাদের কৃষকের সবজিগুলো ওঠে তখন ওনা দেওয়ার জন্য পাগল হয়ে যায়।
পাশের রাষ্ট্র কোনটা? ভারত না?
যখন না থাকে তখন দেয় না, তখন দেয় না। পানি আমাদের যখন প্রয়োজন তখন দেয় না, যখন অপরাজন তখন দিয়ে আমাদের ডুবাই ফেলায়। তাহলে ওনারা বলছে অনেক কিছু দিছে আমাদের, আমি তো দেখি নাই যে স্বাধীন হওয়ার পর আজ পর্যন্ত সঠিকভাবে কিছু দিছে। আমাদের দিয়ে ওনাদের লাভ হচ্ছে, আমাদের দিয়ে ইন্ডিয়া আমাদের দিয়ে ওনাদের লাভ হচ্ছে।
তাদের নাম উল্লেখ করতে হবে।
সাবেক প্রধানমন্ত্রী যে চলে গেছে ফ্যাসিস্ট, উনি বলে গেছে আমি যা ইন্ডিয়াকে দিছি সারা জীবনেও বলতে পারবো না। এটি ওনার মুখের কথা, আপনারা প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক সবার কাছে সারা বিশ্বই দেখছে, এটা আমার কথা না। উনি বলছে যে আমি যা ইন্ডিয়াকে দিছি সারা জীবনেও বলতে পারবো না, কিন্তু ইন্ডিয়া আমাকে কি দেউক বা না দেউক এটি আমার দেখা বিষয় না। এগুলো বলছেন আপনারা দেখছেন না সবাই? তাহলে দেশের পাশাপাশি থাকলে সবাই বন্ধুর মতন কাজ করতে হবে, খালি আমার স্বার্থ দেখবো। ওই ভাই আমার বললো যে সরকার আমাদের কি দেবে এটা দেখার বিষয়, দেখার বিষয় আমাদেরও দেখার বিষয়। আমরা একটু সততা দিই, আমরা সততা দিই, যার যার জায়গা থেকে আমরা একটু নীতিবান হই। আমার তো আমি আর আমার এক যাত্রী সিগন্যাল দিছে, আমি রোডের মাঝখানে না দাঁড়াই, আমি একটু সাইডে দাঁড়াই। আমার কথা আমি বললাম, আরেকজনের কথা বললাম না। কিন্তু এরকম সবাই যদি সবার সেক্টর থেকে একটু সততা দেয় আমার দেশকে, ইনশাল্লাহ দুই বছরে আমার দেশ ডেভেলপ হবে।
স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও কি আসলে ভারতকে আমাদের বন্ধু হতে পেরেছে এখন পর্যন্ত?
না পারে না, এখন এখনো ভারত আমাদের বন্ধু হইতে পারে না। এখনো যদি বন্ধু হইতে পারতো আজও পর্যন্ত, আপনারা তো প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক আপনাদের সব কিছুই জানা আছে, আজ পর্যন্ত কয়জন লোক ইন্ডিয়ার লোক আমাদের বর্ডার গার্ড গুলি করে মারতে পারছে? আর প্রতিনিয়ত প্রতি মাসে দুই চার দশজন পাঁচজন পনেরো জন তারা তারা গুলি করে মেরে ফেলায়। কি বলে? চোরা কারবারি, গরু কারবারি, পাচারকারী, এই অজুহাত দিয়ে ফেলানির মতন মেয়ের মাইরা তার কাটায় বেড়াই রাখছিল। এ তো সব আপনারাই দেখছে। যদি ওনারা বন্ধু হইতো তাহলে এই কাজগুলো আমাদের করতো না। ওনারা বন্ধু হয়ে শুধু স্বার্থ, ওনাদের স্বার্থই দেখছে, আমাদের স্বার্থ এখনো দেখেন। এখন কি উনি যেই দেখছে নির্বাচনে জয় হয়ে গেছে, উনি সাথে সাথে ধন্যবাদ দিছে চেয়ারম্যান সাহেবকে, এই যে বর্তমান যে প্রধানমন্ত্রী ফোন দিছে, মানে এই বন্ধু হওয়ার জন্যে আরও স্বার্থ কিছু নেও, তাহলে তুমিও কিছু দাও আমরাও দাও, খালি আমাদের কাছে নেওয়ার চিন্তা করে না, কিছু দেও। যার যার স্থান থেকে সবাই একটু দেওয়ার চিন্তা করেন আমার দেশকে।
আসলে তারেক রহমানের সাথে এবং মানে আমাদের বাংলাদেশ এবং ভারতের সাথে বর্তমান যে প্রধানমন্ত্রী রয়েছে তারেক রহমান, তাদের সাথে আসলে কতটুকু আপনার বন্ধুত্ব সুলভ অথবা মনে করেন লেনা দেনা কিরকম?
বন্ধুত্ব স্বরূপ লেনদেন, এরা তো পররাষ্ট্রনীতি, এরা পররাষ্ট্র যারা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী যারা হয়েছে তারা বসবে, বসার পর উনি তো প্রথম আপনারা প্রশ্ন করছিলেন যেদিনকে ওই যে ইয়া করছে, সংবাদ সম্মেলন করছে, ওই দিনকে বলছিলেন নির্বাচনের পরের দিন প্রশ্ন করছিল তো ভারতের লোক, উনি বলছে সবার আগে আমার রাষ্ট্র, পররাষ্ট্রনীতি আমার রাষ্ট্র আগে, তারপরে পররাষ্ট্রনীতি আমার বোঝাপড়া হবে, তারপরে আমি তাদের সাথে মধ্যস্থ। উনি কতটুকু দিতে পারে আমারে, আমি কতটুকু, এটি আলাপ আলোচনার মাধ্যমে যারা পররাষ্ট্র মন্ত্রণালয় হয়েছে, যারা মন্ত্রী হয়েছে তারা বলছে, আমি আর আপনি তো এগুলো বলতে পারি না। কিন্তু সবার আসে উনি যে বলছে যে সবার আগে আমার রাষ্ট্র, তা আমরা সবাই দোয়া করি জানি উনি যে প্রতিশ্রুতিগুলো দিছে এগুলো যেন বাস্তবায়ন করতে পারে, আল্লাহ করায়। আমরা সবাই যার যার স্থান থেকে একটু দোয়া করি ওনার জন্য, একবার অন্তত আমরা দেখি যে একটু ভালো হোক দেশটা। সবাই তো চাই আমরা ভালো, তা আমরা তো কেউই চাই না, যার যার স্থান থেকে যদি সততা দেই আমরা, তাহলে অবশ্যই ভালো হবে।